তেলের ট্যাঙ্কার ও টোটোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল টোটো চালকের, আহত আরও ৪।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
তেলের ট্যাঙ্কার ও টোটোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল টোটো চালকের, পাশাপাশি আহত টোটোতে থাকা আরও ৪ যাত্রী। মৃত ওই টোটো চালকের বাড়ি গঙ্গারামপুর থানার অন্তর্গত রাধানগর নাগন এলাকায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে গত বুধবার সন্ধ্যায় আনুমানিক 6:30 নাগাদ Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত রাধানগর এলাকার গৌরীপুরের ডিটলহাট মালদা রাজ্য সড়কে।
বয়স মোটামুটি পেপারসে দেখাচ্ছে 54 বছর, কিন্তু অ্যাকচুয়ালি বয়স কম ছিল।
বাড়ি কোথায়?
বাড়ি নাগরনগর, গঙ্গারামপুর থানা।
কোন থানা পড়ছে? কি হয়েছিল ঘটনাটা, কবে হয়েছিল?
গতকাল আনুমানিক ওই 6:30 7টার দিকে টোটোতে ডিটলের দিকে যাচ্ছিল, পাঁচজন ছিল টোটোতে।
উনি কি টোটো চালক?
হ্যাঁ, উনি টোটো যেতেই রাধানগর মৌজা গৈরিপুরে এদিক থেকে একটা তেলের ট্যাঙ্কার যাচ্ছিল, রাস্তার ধারে পাথর ফেলা ছিল।
আচ্ছা।
ওইদিকে গাড়ির টোটো কন্ট্রোল করতে না পারার জন্য বা গাড়িটা বেপরোয়াভাবে আসার জন্যই অ্যাক্সিডেন্টটা হয়েছে। অ্যাক্সিডেন্টে পাঁচজন, টোটাল পাঁচজন আহত হয়। মানে একজন আমরা মনে হয়েছিল আমাদের যে আপনার হয়তো স্পট ডেথ হয়েছে, কিন্তু সেটা তো ডাক্তার ছাড়া বলতে পারবেন না। তখনই সঙ্গে সঙ্গে থানা প্রশাসনিকভাবে হসপিটালে পাঠানো হয়। হসপিটালে এসে ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করেন।
আচ্ছা, ওনার কি টোটো চালিয়ে সংসার চলতো?
হ্যাঁ, একদম গরিব মানুষ, লেবার হিসেবে কাজ করে।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা,
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
বৃহস্পতিবার সকালে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনার খবর পেয়ে মৃত ওই টোটো চালকের দেহ উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে বালুরঘাট জেলা হাসপাতালের মর্গে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করে। ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় চাঞ্চল্য ছড়ানোর পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ এলাকায়। Bureau report, news Bengal today.
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা cath lab, MRI, CT scan, এনআইসিউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।